গৌরীপুরের অবস্থা খুব ভয়াবহ। এইরকম হত্যাকাণ্ডের রাজনীতি, বিএনপির রাজনীতি তো নিষ্ঠুর, এত নিষ্ঠুর, এরা হাইকমান্ড মানে না। আজকে হাইকমান্ড না মানার কারণে এই হত্যাকাণ্ড। নেতাদের ভিত্তি কোনো ঐক্য নাই। এই রাজনীতি গৌরীপুর নিষিদ্ধ ছাড়া উপায় নাই।
জামাত ইসলামে যোগ দিয়েছে।
জয়পুরহাটের ক্ষেতলাল এলাকায় ৫ শতাধিক বিএনপি কর্মী সমর্থক বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন।
সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর উসমান ফারুকের আসন কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায় বিএনপির ৬২ জন নেতাকর্মী জামায়াতে যোগ দিয়েছেন। একই সঙ্গে গণ অধিকার পরিষদের দুই নেতাও যোগ দিয়েছেন।
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ।
কিভাবে আমরা আল্লাহর কাছে পেশ করবো যে আল্লাহ, জামাত ইসলাম আমাদের বেহেশতের টিকিট দিয়েছে? এই ভুয়ো সংগঠন থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং আমাদের যে পাড়া মহল্লায় প্রতিটা গ্রামে চারটা পাঁচটা করে মসজিদ রয়েছে, আমি ওয়ার্ড বিএনপির প্রতি আহ্বান জানাবো, আপনারা নিয়মিত মসজিদে যাবেন। মসজিদে কোনো দলের নামে কোনো কথা হবে না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। জামাত ইসলামীতে ঘটনা ঘটিয়ে দিয়েছে, পৃথিবীর মানুষ অবাক, দেশে বিদেশে ব্যাপক আলোচনা, ব্যাপক আলোচনার ঝড় উঠে গিয়েছে। আজকে আপনাদের সামনে যে ঘটনাটি তুলে ধরার জন্য আমি ভিডিওটি উপস্থাপনা করছি, ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ সৃষ্টির ইতিহাস কি বলবো, বাংলাদেশ সৃষ্টির আগে থেকে এই ঘটনা কেউ ঘটাতে পারেনি। আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। জানা বিষয় এবং অজানা বিষয় কি বিষয়টি আপনাদেরকে জানাবো। জামাত ইসলামী কি কারণে আজকে ইতিহাস সৃষ্টি করলেন। বাংলাদেশে জয়পুরহাটের ক্ষেতলাল, কিশোরগঞ্জ এবং নাটোর তিন জেলায় শুধু মিডিয়া কাভারেজ হয়েছে, মেইন স্ট্রিম মিডিয়ার। শুধু জয়পুরহাটে এক জায়গাতে ৫০০ বিএনপি নেতাকর্মী জামাত ইসলামীতে যোগ দিয়েছে। কিশোরগঞ্জে ৬২ জন নেতাকর্মীরা আনন্দ উচ্ছ্বাসের সহিত জামাত ইসলামে যোগ দিয়েছে। এটা কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া প্রচার করেছে, জাতীয় পত্রিকা বা জাতীয় মিডিয়াগুলো মানে প্রচার করেছে। এবং নাটোরে এক জায়গাতে এরকম ১০০-র বেশি মানুষ জাতীয় পার্টি এবং বিএনপি থেকে জামাত ইসলামীতে যোগ দিয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে, সোশ্যালের মাধ্যমে আমাদের কাছে রিপোর্ট এসেছে, তাই আপনাদেরকে জানাচ্ছি। কিন্তু এর বাইরে কত ঘটনা ঘটেছে, ৫০ জন, ১০০ জন, ৯০ জন, ৩০ জন, ৬০ জন, ৫০০ জন, ৪০০ জন, ৩০০ জন, এভাবে প্রতিনিয়ত যোগ দিচ্ছে। দেশ কিন্তু বাবা আগের মতো নাই। এত বড়, অত বড়, এত বড় দল, এর মতো বুদ্ধিধারী, ক্ষমতাধর, শক্তিধর, এই এত বড় দস্যু আর বাংলাদেশে নাই, এ ধরনের কথা কিন্তু শেখ হাসিনা বলতেন। শেখ হাসিনাকে মানুষ বলতো যে শেখ হাসিনার মতো ব্রিলিয়ান্ট বা ব্রেনিয়ান মানুষ বাংলাদেশের নাই, সে এত গেম খেলতে পারে, বাংলাদেশকে তছনছ করে দেবে, কিন্তু ক্ষমতা থেকে তাকে সরাতে পারবে না। সে কিন্তু এই অহংকারে জর্জরিত হয়ে আজকে দেশ থেকে পালিয়েছে। সময় বলে দেবে সবকিছু। আজকে নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলেছে?
আজকে এই যে শফিকুল ইসলাম মাসুদ কি বলছে, আজকে যে ঘটনাটা ঘটেছে আপনারা মন্তব্য করবেন তো যে আসলে কি ঘটনা ঘটতে আসছে বাংলাদেশে। তারা বলছে জামাত ভোট পাবে না, সিট পাবে না, সর্বোচ্চ 10, 5, 6টা 10টা আসন পাবে। এই আমাদের এলাকায় একটা নেতা, তিনি এসে মানুষের কাছে দাওয়াতি কাজ করছে, বিএনপির এক নেতা বলছে জামাত তো সর্বোচ্চ 8-10টা সিট পাবে, তো ওদেরকে ভোট দিয়ে নষ্ট না করে তোমরা বিএনপিকে ভোট দাও। এ ধরনের কথা বলে তারা ভোট চাচ্ছে বা ভোটের বাক্স তারা ভারী করার জন্য এই কথোপকথন মানুষের সাথে করছে। আজকে বাংলাদেশে কিন্তু ব্যাপক একটি সাড়া জাগিয়েছে জামাত ইসলাম। কেন জাগিয়েছে জানেন? জামাত ইসলামের এই জায়গাতে আসা, এই অবস্থানকে কেন্দ্র করা কিন্তু কঠিন বিষয় আছে। সফলতার পিছনে কিন্তু অনেক কষ্ট, কান্না, গ্লানি, পরিশ্রম, খুন, গুম সবকিছু আছে। জামাত ইসলামীকে যত নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনো দলকে এভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে বলে আমি এখনো জানতে পারিনি। হ্যাঁ, নিপীড়ন নির্যাতন হয়েছে, জামাত ইসলামের মতো এইভাবে এত নির্যাতন, এত মাত্রাতীত যে তাদের উপরে যে এই স্টিম রুলার চলেছে, বাড়িঘর ভেঙে দেয় বলেন, ভারত থেকে এনে রাত্রে ও অন্ধকারে বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দেওয়া, এলোপাতাড়ি গুলি করা, মানুষ সহ গবাদি পশু মেরে দেওয়া, তাদেরকে বাড়ি ছাড়া করা, তাদের স্ত্রীদিকে ধর্ষণ করা, তাদেরকে উৎখাত করা, ছাদ থেকে মেরে লাথি দিয়ে নিচে ফেলে দেওয়া, অসংখ্য কাজ করেছে, গুম করেছে, খুন করেছে। ছাত্র শিবিরের অসংখ্য ভাই, এখনো পর্যন্ত 11 জন ভাই নিখোঁজ আছেন, তাদেরকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তাদেরকে আছে কি না আছে আল্লাহ জানে, তাদেরকে মেরে দিয়েছে কি পুড়িয়ে দিয়েছে আল্লাহ পাকি ভালো জানে। এরপরে ছাত্র শিবির কখনোই উগ্রবাদী চরমপন্থা সেই অবস্থানকে কখনো হাতে তুলে নেয়নি। আর বাংলাদেশে এখন এসে 17 বছর পরে তারেক রহমান বলছে চরমপন্থা আর উগ্রবাদীদের উত্থান হতে দেওয়া যাবে না। ভারত সেটাকে প্রেসক্রিপশন করে দিয়েছে যে আপনি এভাবে চলবেন, জামাত ইসলামীকে, ছাত্র শিবিরকে, ইসলামিক দলকে কখনোই কোনো পাত্তা দিবেন না। এই কাজটি করেছে ভারত, তাকে বলে দিয়েছে, ভারতের এই প্রেসক্রিপশন তিনি গিলছেন। আর বাংলাদেশে তার নির্দেশে, তার গোপন নির্দেশনায় সারা বাংলাদেশে জামাতকে মারধর করা, প্রতিহত করা, দাওয়াতে বাধা দেওয়া, মহিলা টিমে বাধা দেওয়া, মসজিদে হামলা চালানো, এই ধরনের অসংখ্য অজস্র জায়গাতে কাজ করছে। অথচ তারা বলছে শিবির গুপ্ত আর জামাত গুপ্ত, তারা আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো। বাংলাদেশের ইতিহাসে 5 তারিখের পর থেকে যারা এই বক্তব্য দিতে যে জয় বাংলা বলছে, শেখ হাসিনার কথা বলছে, খালেদা জিয়ার কথা বলতে যে এই যে বিভিন্ন স্লোগান দিয়েছে, কারা দিয়েছে? 5 তারিখের পর থেকে তো বিএনপি অসংখ্য অজস্র জায়গায় বলেছে জয় বাংলার এই শেখ হাসিনার কথা বলেছে, বিএনপির মঞ্চে উঠে বলেছে, ছাত্র দলের মঞ্চে উঠে বলেছে। জামাত ইসলামী কোথাও কখনো কোনো জায়গাতে বলেছে? এটা সিঙ্গেল ভিডিও বা ওয়ার্ড বা কোনো লেখা আমাকে দেখাতে পারবেন? মানুষ কিন্তু পরিবর্তন চায়, মানুষ চায় সুব্যবস্থা, আইনের সুশাসন, ইসলামিক অনুশাসন, ইসলামিক এই যে মাইন্ড, এটা মানুষ কিন্তু বুঝে ফেলেছে। জামাত ইসলামের কাছে আসার কারণ কি? জামাত ইসলামের দিকে মানুষ আসতেছে কেন? রসুলের একটি দাওয়াতের কথা মনে পড়ে।
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নির্দেশনা দিচ্ছেন এবং মুসলমানদেরকে নির্দেশনা দিচ্ছেন, ইমানদারদেরকে নির্দেশনা দিচ্ছেন যে তোমরা যখন তোমাদের ইমান, আকীদা, চরিত্র এই যে বাহ্যিক দিক থেকে যখন তুলে ধরে একটা মানুষকে দাওয়াতি কাজ করবে, সে হোক বিধর্মী, হোক ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, কিন্তু তার কাছে তোমার ব্যবস্থা, তোমার আচরণ, তোমার বাচনভঙ্গি, তোমার কথাবার্তা সর্বোচ্চ শালীনতার সাথে হতে হবে। তবেই তিনি বলবে না, এটাই হচ্ছে ইসলাম, এটা হচ্ছে শান্তি, এটা হচ্ছে একটি ধর্ম যেটা মানবতার মুক্তির জন্য এসেছেন। জামাত ইসলামের দিকে কেন আসছেন জানেন? জামাত ইসলামী যে কার্যক্রম হাতে নিয়েছে, হয়তো গতিবিধি কম, স্লোলি চলছে, কিন্তু তারা কি হাতে নিয়েছে? এদেশের ইসলামপন্থী মানুষদেরকে ঐক্যবদ্ধ করে ইসলামিক দিন প্রতিষ্ঠিত করবে, ইসলামিক আইন বাস্তবায়ন করবে, ন্যায় এবং ইনসাফ কায়েম করবে, জাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করবে এবং মানুষের প্রতি হক অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাবে। এদেশ একটি সার্বভৌমত্ব শান্তিময় সুশীতল ছায়ায় একটি অন্তর্ভুক্ত সার্বভৌমত্ব দেশ গড়ার খাতিরে জামাত ইসলামী কাজ করছে। আজকে যারা জামাত ইসলামীকে দেশদ্রোহী বলে, একাত্তরের বিরোধী বলে, এবং যারা সবসময় রাজাকার, আলবদর, আলশাম টকমা দেয়, তারা কিন্তু দেশে থাকে না, দেশের টাকা লুট করে বিদেশে নিয়ে যায়, দেশ থেকে মিলিয়ন বিলিয়ন ডলার টাকা বিদেশে পাচার করেছে। এখনো পর্যন্ত খুঁজলে পাওয়া যাবে যে দুর্নীতিতে কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে, তার নাম ও তারেক রহমানের নামে আছে। এই ধরনের অনেক কথা। কিন্তু জামাত ইসলামী দুইটা মন্ত্রিত্ব, তিনটা মন্ত্রিত্ব চালিয়েছে, কখনোই একটা টাকার দুর্নীতি পাবেন না। জামাত ইসলামের কত আসনে কত এমপি ছিলেন, তাদের বিরুদ্ধে কোনো মামলা, হামলা, মিথ্যা অভিযোগ, মানে দুর্নীতি করেছে এমন কোনো অভিযোগ এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি। সুতরাং জামাত ইসলামীকে দেখিয়ে দিয়েছে যে আমরা ইসলাম, মানবতা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আদর্শকে ধারণ করে দিন ব্যবস্থাকে কায়েম করতে চাই, আকিমুদ্দিন জমিনে আল্লাহর কোরআনের দিন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চাই। এই সঠিক ব্যবস্থা মানুষকে মেসেজ দিতে পেরেছে, এই সঠিক বুঝটুকু মানুষ বুঝতে পেরেছে, তাই জামাত ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছে। আজকে ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।